আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম পোলাও রান্নার রেসিপি। এজন্য আমি একটা পাতিলায়
তেল দিয়ে চুলার মধ্যে বসিয়ে দিয়েছি, পেঁয়াজগুলোও দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব একদম পেঁয়াজের বেরেস্তার মতো করে। পেঁয়াজ কুচিগুলো কিছুক্ষণ ভাজার পরে এখানে আমি দিয়ে দিব এলাচি, দারচিনি। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দেব আদা রসুন বাটা। এক কেজি চালের জন্য এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা এখানে আমি ব্যবহার করেছি। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। আমি আগে থেকে চালগুলো ধুয়ে একটা চাকনির মধ্যে ঝরানো রেখেছিলাম, ওই ঝরানো চালগুলো আমি এখন দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চালের গায়ে যাতে কোনো প্রকার পানি না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। আবারও আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ ভাজা হলে যখন চালগুলো জর্জরা হয়ে যাবে এ পর্যায়ে আমি গরম পানি দিয়ে দিব। যতটুকু পরিমাণ চাল নিব তার ডাবল পরিমাণ গরম পানি আমি ব্যবহার করব। এই জন্য আমি আগে থেকে একটা জগের সাহায্যে গরম পানি করে রেখেছিলাম। আমার চালগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি গরম পানি ব্যবহার করব। আমি এক কেজি চালের জন্য দুই কেজি গরম পানি ব্যবহার করেছিলাম। আর এখানে আমি চার চামচের মতো গুঁড়া দুধ দিয়েছি এক এক কেজি চালের জন্য। আবারও আমি কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দিয়ে তো পরিমাণ লবণ। এখানে আমি ব্যবহার করব বাদাম বাটা প্রায় এক চামচের মতো দিয়ে দেব। দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচের মাথাগুলোকে আমি ভেঙে দিয়েছি যাতে করে ফ্লেভার খুব সহজে ছড়িয়ে যায়। এখন আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে দেব।
আমি কিছুটা পরিমাণ গাজর কুচি কুচি করে কেটে রেখেছিলাম, ওই কুচি কুচি গাজরগুলো দিয়ে দেব। দেখতেও ভালো দেখা যাবে এবং খেতেও দারুণ হবে। আমার পানি প্রায় পোলাওয়ে শুকিয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দেব এবং চুলার আঁচ একদম লো হিটে দিয়ে দেব। আবার কিছুক্ষণ পর আমি উপর থেকে নিচ, নিচ থেকে উপরে সুন্দর করে আলতো হাতে নেড়ে চেড়ে দেব। দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে ডেকে দেব। এখন আমি দেড় চামচের মতো ঘি উপরে সুন্দরভাবে দিয়ে দেব। দিয়ে দেব উপরে এক চামচ কেওড়া জল আর গোলাপ জল হাফ চামচ করে এক চামচ দিয়ে দেব। যে কোনো অনুষ্ঠানের আয়োজনে এভাবে পোলাও রান্না করলে সবাই খেয়ে বলবে দারুণ হয়েছে, আর দেখতেও দারুণ সুন্দর হবে। আজ এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।